একটি শেয়ারের দাম প্রথম বছর 10% হারে বৃদ্ধি এবং তারপর দুবছর যথাক্রমে 5% ও 4% হারে হ্রাস পায়। যে শেয়ারের বর্তমান দাম 10,000 টাকা, 3 বছর পর কত টাকা দাম হবে? তাহলে 10,000 টাকা, প্রথমে শেয়ারের দাম বৃদ্ধি হচ্ছে 10%, তারপরে 5% কমছে এবং তারপরে কত বলা হয়েছে 4%, 24/25, 25 দুয়ে 50 আর শূন্য, এটা 5000 হচ্ছে, 10 20 আর 25 মিলে 10,000কে 2, ঠিক আছে। 19 11 এবং 24 যদি গুণ করি তাহলে পাচ্ছি 5016 এবং 2 দিয়ে গুণ করলে 1032 পাবো, ঠিক আছে, 10,032।